দেখে মনে হচ্ছিল তিনি কোনো বিশেষজ্ঞ ডাক্তার। সাদা অ্যাপ্রন, হাতে ফাইল, ঠিক ইন্টার্ন ডাক্তার সেজেই যশোর 250 শয্যা জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে অবাধে ঘুরে বেড়াচ্ছিলেন তিনি। নিজেকে ইন্টার্ন ডাক্তার পরিচয় দিয়ে রোগী সেবায় যুক্ত হতে চাইলেও শেষ পর্যন্ত ধরা পড়লেন হাসপাতাল কর্তৃপক্ষের হাতে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে। বিষয়টি জানাজানি হতেই হাসপাতাল জুড়ে তৈরি হয় ব্যাপক আলোড়ন। আটক তরুণীর নাম নীলা মল্লিক। তিনি বাগেরহাট সদর উপজেলার কার্তিকদিয়া গ্রামের জাহিদ মল্লিকের মেয়ে। করতেই যশোর জেনারেল হাসপাতালে এসেছিলেন।
যে সদর বলে চিনবে, তার জন্য আমি এইখানে লোকেশনটা দিয়েছি। এবার ও এখান থেকে আসতে আসতে আমি তাহলে একটু ঘুরে আসি, তো আমি ঘুরে
ওই বন্ধুকেও তিনি নিজেকে যশোর জেনারেল হাসপাতালের ডাক্তার পরিচয় দিয়েছিলেন। শেষ পর্যন্ত তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শেষে মুচলেকা দিয়ে মুক্তি দেয় হাসপাতাল কর্তৃপক্ষ।
ভাই, আমার মা করে দাও, আমার জীবনে মনে হয় এরকম কাজ করবো না।